বর্ষাকালের অনেক রকম সবজিগুলির মধ্যে এই শোলা কচু আমার ভীষণ ফেভারিট। প্রত্যেকবার বর্ষাকাল শুরু হলেই আমার বায়না শুরু হয়ে যায় কবে শোলা কচু খাবো। শোলা কচু দিয়ে তৈরি অনেক রকম রেসিপি বাড়িতে হয়ে থাকে। মায়ের মতো করে বানানো আজকের এই চিংড়ি শোলা কচু কীভাবে বানাচ্ছি চলো এক এক করে দেখে নেই। দেড়শো থেকে দুশো গ্রাম মতো চিংড়ি নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তাতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে চিংড়িগুলো দিলাম, ভালো করে ভেজে তুলে নেব। আরেক দিকে বেশ কিছুটা পরিমাণে শোলা কচু আগে থেকেই কেটে রেখেছিলাম। সেদ্ধ করার জন্য জল, তাতে নুন কিছুটা পরিমাণ দিয়ে একটা গোটা টমেটো দিলাম, তাতে শোলা কচুগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ হতে। এখানে টমেটো আগে থেকেই ব্যবহার করছি কারণ কচুটা যাতে মুখে না ধরে, না চুলকোয় তার জন্য। চিংড়ি ভেজে রাখার সর্ষের তেলেই কিছুটা পরিমাণে জিরে ফোড়ন দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ফোড়ন দেওয়া হয়ে গেলে সেদ্ধ করে রাখা টমেটো আর শোলা কচুগুলোকে দিয়ে দিচ্ছি। এক চা চামচ নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে ভাজতে থাকবো। বেশ অনেকক্ষণ ধরেই ভাজতে থাকবো। ভাজা ভাজা হয়ে গেলেই এক চা চামচ মতো জিরে গুঁড়ো, এক চা চামচ মতো ধনে গুঁড়ো, এক চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে অনেকক্ষণ ধরে মশলাগুলোকে শোলা কচুর সাথে ভালোভাবে মিশিয়ে কষাতে থাকবো। এখানে এক চা চামচ মতো নুন ব্যবহার করেছি, দিয়ে ভালোভাবে পুরো রান্নাটাকে কষাবো। ভীষণ সামান্য গ্রেভির জন্য আগেই কিছুটা জল দিয়ে কষিয়ে নিয়েছিলাম। রান্নাটা পুরোটা কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে শোলা কচুর সাথে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নিয়ে মিক্স করে নেব ভালোভাবে। পুরো রান্নাটাই কিন্তু আলতো আঁচে করব। দেখো রান্নাটা বেশ ভালো মতো হয়ে এসছে। চিংড়ি মাছ দিয়ে শোলা কচু একবার বাড়িতে বানিয়ে দেখো, গরম গরম ভাতে অসাধারণ লাগে খেতে।